Lok Sabha chongmarino samotoni B J P batanya rokni wngwi vote awaimungo hasteni monchokra Doctor Manik Saha. Chasalo monchokra Paschim Tripura Lok Sabha chothani B J P batanai Biplab Kumar Debni wngwi vote awaimungo thangkha Sonamura hangkoro. মঞ্চকরা আসালো সোনামুড়া বিজেপি খ্লাইনাই রকনো লগে তৈনো লামহিমুঙ্গ খরংখা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আচথানি বিজেপি বাতানাই বিপ্লব কুমার দেবনি ওঙ্গৈ লামহিমুং খ্লাইজাখা। মঞ্চকরা ন কারিব আজাগ মানজাখা এমএলএ কিশোর বর্মন, সিপাহীজলা বখাস্তি পরিষদনি সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত নখবে কুবনি রকবো হাইনো আসালনি লামহিমুঙ্গ বিজেপি খ্লাইনাই রকনি বিসিঙ্গ কবাংকক মানজাকমা নুকজাখা। কক নারকনা থাঙ্গে মঞ্চকরা ডক্টর মানিক সাহা আসালো India জোটনো খেনচে খরচাwi kok sakha. Bo saka India জোটনি mungui kebengnairok bororokno urumuru khlaina chaitogwi tongo tei kaisa kaisa hasteo borok kaisa kaisa niti eba raida tui choliwi tongo a jot bai thangwi tongo bo India jot khlai samungni samung mungsa angla khanino saka montrokra.
India জোট ওরা নাম দিয়েছে আইএনডিআইএ, আস্তে আস্তে করে তো ভেঙে যাচ্ছে। এক এক জায়গায় এক এক রকম ওরা, ওয়েস্ট বেঙ্গলে একরকম নীতি, এখানে একরকম নীতি, দিল্লিতে আর একরকম নীতি, এক এক জায়গায়। ওদের আসলে এটাকে অ্যালায়েন্স বলা চলে না, অ্যালায়েন্সের নামে ওরা অ্যাকচুয়ালি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।